প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে গঙ্গারামপুরের পথসভা করল বিজেপি। গঙ্গারামপুর চৌপথি সংলগ্ন এলাকায় আয়োজিত এই পথসভায় উপস্থিত ছিলেন বিজেপির সাধারণ সম্পাদক অশোক বর্ধন, গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ, কুশল দত্ত চৌধুরী সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। এদিন প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীদের চাকরি বাতিলের প্রতিবাদে মুখ্যমন্ত্রীর দ্রুত পদত্যাগের দাবি তোলেন উপস্থিত বিজেপি নেতৃত্ব। এ বিষয়ে বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ জানান,
আমরা ইতিমধ্যে জানতে পেরেছি গতকাল মহামান্য সুপ্রিম কোর্ট রায় দিয়েছে পশ্চিমবঙ্গে 2016 সালে এসএসসির যে প্যানেল ছিল সেই প্যানেলের অন্তর্গত প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর চাকরি, যারা চাকরিরত ছিল তাদের চাকরি নেই হয়ে গেল শুধুমাত্র একটা রায়দানের জন্য। আমাদের হাইকোর্ট বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি বারবার একসময় বলেছিলেন, আমরা প্রায় 8,000-এর মতন সিবিআই 8,000-এর মতন অযোগ্য কর্মচারীদের খুঁজে পেয়েছিলেন, তাদেরকে যদি চাকরি থেকে বাদ দেওয়া যায় তাহলে পুরো প্যানেলটা বাদ দিতে হবে না, প্রায় 26,000-এর মধ্যে মাত্র 8,000 কর্মীকেই ছাঁটাই করা হবে। কিন্তু আমাদের এই তৃণমূল সরকার, মুখ্যমন্ত্রী মাননীয়া তার ভাইদেরকে বাঁচাতে গিয়ে ওই 8,000 যাদেরকে টাকা দিয়ে 8,000 চাকরি করা হয়েছিল তাদেরকে বাঁচাতে গিয়ে তিনি জেদবশত সেই জায়গায় তিনি রাজি হলেন না। তার বদলে আমরা দেখলাম আজকে 26,000 মানুষ যারা চাকরি করছিল 2016 সাল থেকে, যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের জীবনটাকে একটা জায়গায় সাজিয়ে গুছিয়ে নিয়েছিল, কেউ লোন নিয়েছে, কেউ বাড়ি বানানোর জন্য লোন নিয়েছে, কেউ তার সন্তানদের লালন পালন করার জন্য বিভিন্ন রকম লোক পয়সা করে ধার নিয়েছে, কেউ বৃদ্ধ বাবা মায়ের অপারেশন করিয়েছে। আজকে তাদের হাতে চাকরি নেই, তারা বেকার। যারা একটা সময় সমাজের শিক্ষকভাবে পরিচিত ছিল, আজকে সেই তাদের আর শিক্ষক বলে কেউ জানবে না। একটা মহা অপরাধ তিনি করেছেন। আজকে এসএসসির এই দুর্নীতিতে মমতা ব্যানার্জিকে কালকের থেকে বলতে দেখছি তিনি কখনো সিপিএমকে দোষছেন, তিনি কখনো বিজেপিকে দোষছেন। আমি একটা কথাই বলতে চাই, সরকার আপনার, এসএসসি সেটাও আপনার, দুর্নীতি সেটাও আপনার সরকারের, আপনার দায় এড়িয়ে যাওয়া কোনো মতেই সম্ভব না।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.